হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আইসিডিএস পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন তোমরা দেখে নাও। এই জিকে প্রশ্নগুলি বিগত বছরে আইসিডিএস পরীক্ষায় যে এসেছিলো সেখান থেকে কালেক্ট করা এই প্রশ্নগুলো, তোমরা সবগুলো প্রশ্ন দেখে নাও। প্রথম যে প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের ওয়েল, সীতারাম, আনন্দমঠ। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আনন্দমঠ। তারপর দেখো, নীললোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুনীল গঙ্গোপাধ্যায়। তারপর দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোদাবেতা, কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, নন্দাদেবী। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সান্দাকফু। তারপর দেখো, ভারতের প্রথম তৈল খনি কোনটি? লুনেজ, ডিগবয়, কমালি, সামন্তকাদি। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডিগবয়। তারপরের প্রশ্ন দেখো, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? মুখ্য সচিব, রাষ্ট্রপতি, উপাধ্যক্ষ, উপরাষ্ট্রপতি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উপাধ্যক্ষ। তারপর দেখো, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার অধ্যক্ষ। তারপর দেখো, লোকসভার অধিবেশন আহ্বান ও সমাপ্তি ঘোষণা ক্ষমতা কার হাতে থাকে? উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধিবেশন আহ্বান এবং সমাপ্তি ঘোষণা করার ক্ষমতা, ঠিক আছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতি। তারপর দেখো, লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, অধ্যক্ষ। এটা সঠিক উত্তর হবে অপশান ডি, অধ্যক্ষ। পৃথিবীর সবচাইতে বড় সেচ খাল কোনটি? সবচাইতে বড় সেচ খাল ইন্দিরা গান্ধী খাল, পানামা খাল, সুয়েজ খাল, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ, ইন্দিরা গান্ধী খাল। The last supper চিত্রটি কার আঁকা? Van Gogh, Leonardo da Vinci, Michelangelo, Raphael. এটা সঠিক উত্তর হবে option B, Leonardo da Vinci.
দেনা পাওনা কার লেখা ছোট গল্প? দেনা পাওনা কার? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশান সি, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তিলাইয়া, মাইথন, শিবসমুদ্রম, ভাকরা। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। সঠিক উত্তর হবে অপশান সি, শিবসমুদ্রম। কলহন রচিত গ্রন্থটির নাম কি? কথামৃত, রাজতরঙ্গিনী, রামচরিতমানস, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি, রাজতরঙ্গিনী। কোন সম্রাট দেবতাদের প্রিয় বলে অভিহিত করতেন? অশোক, বিন্দুসার, কনিষ্ক, শশাঙ্ক। সঠিক উত্তর হবে অপশান এ, অশোক। পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সড়কপথ কোথায় আছে? সবচেয়ে কম সড়কপথ কোথায় আছে, অর্থাৎ কোন দেশে আছে? বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, নেপাল। সঠিক উত্তর হবে অপশান ডি, নেপাল। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? ময়ূরাক্ষী নদী, দামোদর নদ, কোশি নদী, অজয় নদ। সঠিক উত্তর হবে অপশান সি, কোশি নদীকে। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? ভিপ্পুরা, সরস্বতী, শিবসমুদ্রম, কয়না। এটা সঠিক উত্তর হবে অপশান সি, শিবসমুদ্রম। জেলা পরিষদের সভায় সভাপতিত্ব কে করেন? জেলা পরিষদের সভায় সভাপতিত্ব কে করেন? জেলা শাসক, সভাপতি, সভাধিপতি, এদের কেউই নন। এটা উত্তর হবে অপশান সি, সভাধিপতি। বছরের কোন দিনটি শিশু দিবস হিসাবে পালিত হয়? 5ই জুন, 6 ডিসেম্বর, 14ই নভেম্বর, 7 এপ্রিল। সঠিক উত্তর হবে অপশান সি, 14ই নভেম্বর। দেখো, আইসিডিএস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে দিবসগুলো সেগুলো কিন্তু তোমাদের জানতেই হবে। মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হন? 4 বছর, 5 বছর, 6 বছর, 3 বছর। এখন উত্তর হবে অপশান সি, 6 বছর। অর্থাৎ 6 বছর এবং 65 বছর বয়স যেটা আগে হবে সে তত বছর পর্যন্ত নিযুক্ত থাকবে। ঠিক আছে, এখানে অপশান অনুযায়ী 6 বছর হবে উত্তর। শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে ছিলেন? কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। এটা উত্তর হবে অপশান বি, স্কন্দগুপ্ত।
ভারতের নেপোলিয়ন বলে কাকে অভিহিত করা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত। এটা উত্তর হবে অপশান সি, সমুদ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে? স্কন্দগুপ্ত, চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। কবিরাজ, কবিরাজ বলা হয় সমুদ্রগুপ্তকে, অপশান ডি। তারপর দেখো, দিল্লি চলো ধ্বনি কে তুলেছিলেন? দিল্লি চলো মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, GS Dhillon, Rashbehari Basu. সঠিক উত্তর হবে অপশান বি, নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপর দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, Lord Mountbatten, Chakraborty Rajagopalachari. আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে যদি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এই যে প্রশ্নগুলি আলোচনা করছি এই প্রশ্নগুলো সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো, এই প্রশ্নের উত্তর হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন। তোমাদের জন্য প্রশ্ন থাকবে যে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? ঠিক আছে, এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.